অনলাইন থেকে কিনেছি মাত্র কয়েকটা ছোট ছোট ডাল। ভাবলাম ডালগুলো যখন কাঁচা আছে তাহলে বসিয়ে দেওয়া যাক। এই ডাল বসালে গাছ হয়, এটা আমি আগেও দেখেছি। তাই এই গাছের ডাল আমি বসাবো। আর এই বসা ডাল বসানোর জন্য কী কী মাটি লাগবে সেটা দেখাচ্ছি। বাগানের মাটি লাল বালি সমান সমান নিয়েছি, আর বাগানের মাটি যতটা নিয়েছি তার তিন ভাগের এক ভাগ নিয়েছি ভার্মি কম্পোস্ট, একটু ফাঙ্গিসাইড। এগুলো একসাথে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এই পটটাতে আমি বসিয়ে দেবো। আর এটা কী গাছের ডাল সেটা আপনাদের দেখাচ্ছি। তবে অনলাইনে আপনারা এটা পেয়ে যেতে পারেন। আর এর মধ্যে শুকনো এবং কাঁচা ডাল থাকে। আমার কাছে কটা কাঁচা ডাল আমি পেয়েছিলাম। আর এটা হলো Rosemary. Rosemary কয়েকটা কাঁচা ডাল আমি প্যাকেটের মধ্যে দেখেছি, তাই সেখান থেকে আমি তুলে দুদিন আগে এটা জলের মধ্যে রুট হরমোন পাউডার দিয়ে রেখে দিয়েছিলাম। রেখে দিয়ে এখন আমি এটাকে বসিয়ে দিচ্ছি। আর এটা এইভাবে যদি আমরা বসাই তাহলে কিন্তু এই গাছ হয়ে যেতে পারে। অবশ্যই দেখা যাক এটা হয় কি না। আমি এখানে বসিয়ে দিচ্ছি, যেহেতু কাঁচা ডালগুলো কাঁচা আছে, একটা তো ভালোই কাঁচা রয়েছে। আর আমি এগুলো বসিয়ে দিই, যদি একটা গাছ এর মধ্যে থেকে আমার হয়ে যায় তাহলে কিন্তু আমি সেই গাছ থেকে অনেকগুলো গাছের চারা তৈরি করতে পারবো। তাই এইভাবে বসিয়ে দিলাম। আর বসিয়ে দিয়ে ভালো করে গোড়া আর একটু মাটি দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আমি এখানে যে গ্লাসে আমার জলটা ছিল সেই জলটাই আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে রোদেই রেখে দেবো। এই গাছে খুব একটা বেশি জলের প্রয়োজন হয় না। Rosemary আপনারা তো জানেন এটা এটা একটা মেডিসিনাল প্লান্ট। এই Rosemary থেকে এসেন্সিয়াল অয়েল তৈরি হয়। বিভিন্ন নামি দামি খাবারের ডিশে এই Rosemary পাতা ব্যবহার করা হয় বা ডাল ব্যবহার করা হয় সুগন্ধের জন্য। আর সেই কারণেই আমি কিনেছিলাম। আর কিনে দেখলাম কাঁচা কয়েকটা ডাল রয়েছে, তাই সেগুলো এইভাবে বসিয়ে দিচ্ছি। যদি এরপর গাছটা আমার হয় অবশ্যই আপনাদের সাথে সেই ভিডিও শেয়ার করব, কারণ আমি চাই আপনারাও এই গাছ এরকম অল্প দামে অনলাইন থেকে এই গাছের ডাল কিনে নিয়ে এই গাছ তৈরি করুন। তাই আপনাদের ভিডিওটা শেয়ার করুন।